মদিনার সাবিদের মধ্যে সব চাইতে গরিব সাবি ছিলেন সাইদনা বেলাল রাদি আল্লাহ নিজের লজ্জাস্থান ঢাকার কাপড়টা ছাড়া তার কাছে দ্বিতীয় কোনো কাপড় ছিল না সকালে যদি খাবার পেতো দুপুরে খাবার ছিল না দুপুরে পেলে রাতের জন্য ছিল না আজকে খাবার থাকলে কালকে নাই মদিনার সব চাইতে গরিব সাবি বেলাল রাদি আল্লাহ লজ্জার স্থান ডাকার জন্য শুধু একটা জামা ছিল গায়ে দেয়ার মতো কোনো জামা নাই এই সাবির মতো গরিব কোনো সাবি মদিনার জামিনে নাই এই বেলাল রাতী আল্লাহ মোতালা মুকে বিশ্বনবি ডেকে বললেন ইয়া বেলাল আং ফিয়া বেলা আল্লাহ তক্সা মিলা শেখলা ও বেলাল আল্লাহর রাস্তায় দান করো কারণ আমার আল্লাহর ধনভান্ডারের গৌদিনা সেই জন্য বেলাল রাতী আল্লাহতালান সবচেয়ে গরিব শুনতেছেন বুঝতেছেন সবচেয়ে গরিব ডাউন পার্টটা ঢাকার মতো একটা গার্মেন্ট ছিল একটা কাপড় এটা পেঁচাই আসতো নামাজ পড়তো গায়ে রাখার মতো কোনো জামা নাই আর খাবার দাবার টাকা পয়সা বলতে নাই ওই বললেন বেলাল তুমিও দান করো তুমিও দাও দানের হাতকে প্রশস্ত করে দাও হে আদম দাও দিলে আমি তোমারে দেবো যারা দান করে বেশি তাদেরকে দেয় কে আসবে না দিলে না আপনি দেন দেখবেন আসতে শুরু করছে এটাই সিস্টেম দিলে কমে না না দিলে উদাহরণ হিসেবে বোঝেন আপনার হাতে পাঁচ কেজি ওজনের একটা জিনিস দেওয়া হলো আপনি এটা ধরে রাখছেন এটারে ধরে রাখলে আর কিছু নিতে পারবেন এটারে দিয়ে দিলেই না আরেকটা ধরতে পারবেন ঠিক কিনা পাঁচ এটা হুজুরে দিয়ে দিলাম এরপরে কেউ আমার বিশ কেজি দিলে ওইটা ধরবো ওটা আরেকজনের আরেকজন এরপরে আর একজন তিরিশ কেজি দিলে ওইটার ধরুন কথা বলেন কথা বলেন বলেন এজন্য আল্লাহ বললেন ফিকোন আফিস সাররা ইওয়া দারাব আমার মোত্তাকি বান্দারের প্রথম গুণ তারা সুখে দুঃখে সব সময় দান করে দানের ধারাবাহিকতা সব সময় অব্যাহত রাখে যারা সুখে দুখে সচ্ছল অসচ্ছল সব অবস্থায় দান করে তাদের নাম হলো মোত্তাকি মোত্তাকিতে প্রথম বৈশিষ্ট্য দান করে আপনারা দান করেন তো কিশোরগঞ্জের ভাইরা সবাই করেন করেন তো টেক ইট এজ রিমাইন্ডার আজকের এই আলোচনাটা একটা রিমাইন্ডার হিসেবে নেন যাদের দান করতে একটু সমস্যা মনে থাকে না অলসতা বা একটু কিপটামির মনোভাব আছে